সোজা বাংলায় কথা বলে তুমি তোমার পেট চালাতে পারবে। তাছাড়া যারা ফেসবুকের উপর নির্ভরশীল হয়ে আসো তারা ভাই একদম বোকা বোকা বোকা। আমার মতো হয়তো বা অনেকেরই ইচ্ছা ছিল যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর এবার অন্তত ফেসবুকের টাকা দিয়ে কিছু একটা করবে, কিন্তু ভাই ফেসবুক সকলের একদম চোখে ধুলো দিয়ে অবস্থা সকলে খারাপ করে দিচ্ছে। আমি শুধু চিন্তা ভাবনা করতেছি আমার মতো ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কথা বাদ দেন, যারা কাপল ভিডিও করে, যারা বউ ব্যবসা করে, তাদের অবস্থাটা কি হয়েছে, যেখানে রিলস থেকে বর্তমানে কোনো টাকা দিচ্ছে না। হ্যাঁ ভাই বিশ্বাস করেন, রিলস ভিডিও থেকে ফেসবুকের বর্তমানে কোনো টাকা দিচ্ছে না। আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ আমার কয়েকটা ভিডিও দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি আমার স্ক্রিনে একটু লক্ষ্য করুন, আমার একটা ভিডিওতে ছয় হাজার ভিউ হয়েছে। আপনি দেখেন ছয় হাজার ভিউ হয়েছে আমার এই রিলস ভিডিওতে, আমাকে ইনকাম কত দিচ্ছে আপনি চিন্তা করেন, zero point zero one cent, মানে বাংলা টাকায় এক টাকা পঞ্চাশ পয়সা বলতে পারেন আর কি। মানে আপনি চিন্তা করেন ছয় হাজার ভিউয়ে আমাকে টাকা দিচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। আমার আর একটা ভিডিও যদি আমি আপনাকে দেখাই, আমার ভিডিওর মধ্যে ভিউ হয়েছে বিরানব্বই হাজার নয়শো ষোলো, মানে মনে করেন তিরানব্বই হাজার ভিউ হয়েছে। সে জায়গায় আমার ইনকাম দিছে জিরো পয়েন্ট পঁয়ষট্টি সেন্ট, মানে জিরো পয়েন্ট সিক্স ফাইভ। আপনি চিন্তা করেন বাংলা টাকা কত হবে, সত্তর টাকা হবে সর্বোচ্চ। মানে যে জায়গায় এখানে মানে কিছুদিন পর হয়তো বা একশোকে হয়ে যাবে ভিডিওটার মধ্যে ভিউ হয়ে যাবে, কিন্তু আমাকে এক ডলার পাবো কিনা আমি সন্দেহ আছে। তাহলে চিন্তা করেন যদি এক মিলিয়ন ভিউ হয় তাহলে আমি আট থেকে নয় ডলার পাবো। যে জায়গায় আগে এক মিলিয়ন ভিউ হলে অনায়াসে তিরিশ চল্লিশ বিশ পঁচিশ এরকম ডলার পাওয়া যেত, সে জায়গায় তার অর্ধেকের অর্ধেক ডলার নিয়ে এসেছে। তাহলে আপনি এখান থেকে ইনকাম করবেন কিভাবে? আর বর্তমানে ফেসবুকে যদিও বা একটা সমস্যা দেখা দিচ্ছে যে ফটো টেক্সট থেকে মানে আপনি কয় টাকা ইনকাম করছেন ওটা দেখা যাচ্ছে না, এটা হয়তো বা ফেসবুকে কোনো সমস্যা, এটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। কিন্তু রিলস ভিডিওর ক্ষেত্রে আর যে এই যে বড় সমস্যাটা হচ্ছে, আপনি এইভাবে যদি ভিউ হয় তাহলে কয়টা মানুষের ভিডিও ভাই মানে এক মাসে মনে করেন মিলিয়ন যায়, সর্বোচ্চ আপনার একটা দুটো ভিডিও মিলিয়ন চলে যায়। তাছাড়া তো প্রত্যেকটা মানুষের প্রতিটা ভিডিও তো মিলিয়ন যায় না। মিলিয়ন গেলে তো ওই মিলিয়ন গেলেও তো আপনাকে মিনিমাম মনে করেন প্রতি মিলিয়নে যদি দশ ডলার করে দেয় তাহলে তো মিনিমাম আপনাকে দশটা ভিডিও মিলিয়ন যাওয়া লাগবে। তাহলে চিন্তা ভাবনা করেন যে ইনকাম করাটা কতটা কঠিন হয়ে গেছে। যারা চিন্তা ভাবনা করতেছেন যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন, অনেকজন দেখি ভাই আমি সোনার হরিণ পেয়ে গেছি, এটা পেয়ে গেছি, ওটা গেছি, ভাই আপনি সম্পূর্ণ ভুল, আপনি এখনও ছোট বাচ্চা রয়েছেন। যারা ফেসবুকের ইনকাম করা টাকা দিয়ে কিছু করতে চান ভাই, তারা একদম এখনও চোখে পানি দিয়ে আপনার চোখটা ক্লিয়ার করে নেন। হ্যাঁ করেছে, অনেকজন করেছে ভাই, সবার ভাগ্য তো সমান হয় না। মনে করেন আপনার ফেসবুকের থেকে অনেক ভালো একটা ইনকাম হচ্ছে, অনেক ভালো আপনি টাকা পাচ্ছেন, হঠাৎ করে একদিন দেখবেন আপনার ফেসবুকের মনিটাইজেশন ফু হয়ে গেছে, কোনো ইস্যু ধরাই দিয়ে আপনার মনিটাইজেশন একদম নিয়ে গেছে, তখন আপনি কি করবেন? তাই আমি সকলকে বলি যে ভাই ফেসবুকের উপর ভাই নির্ভরশীল হইয়েন না। আপনি যদি এই অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করতেছেন, আপনি যদি এটাকে কেরিয়ার হিসেবে বেছে নিতে চান তাহলে বলবো ভাই আপনি ফেসবুক বাদ দিয়ে আপনি ইউটিউবে যান, ইউটিউবে ভালো কিছু করেন ভাই। ইউটিউবে যদি আপনি একবার ভাই ফেমাস হতে পারেন বা একবার যদি আপনার চ্যানেল গ্রো করে ভাই, তাহলে ভাই আপনার কোনো সমস্যা হবে না। আপনি একই ভিডিও আপনি ইউটিউবে ছাড়েন, দেখবেন ওখানে কোনো ইস্যু নেই, কোনো কিছু নেই, সব কিছু ঠিক আছে, আর ওখানে সব সময় একই পরিমাণ ডলার দেয়।
আর এই যে ফেসবুকে প্রতি সেকেন্ডে এখানে আপডেট হয়, প্রতি সেকেন্ডে এখানে নিয়ম চেঞ্জ হয়, এটা হয় ওটা হয়, মানে যত সমস্যা দেখবেন আপনি এই ফেসবুকে। তাই আমি সকলকে বলবো যে যারা আসলে ভিডিওর মাধ্যমে নিজের কেরিয়ারটা গড়তে চাও, তো তাদের উচিত শুধু ফেসবুকে পড়ে থাকা না, তোমাদের সর্বপ্রথম ফোকাস দেওয়া উচিত হলো ইউটিউবে। তোমরা যদি ইউটিউবে ভালো কিছু করতে পারো তাহলে তুমি এই ভিডিওর মাধ্যমে ইনকাম করে তুমি তোমার পেট আর কি, যেটা সোজা বাংলায় কথা বলে, তুমি তোমার পেট চালাতে পারবে। তাছাড়া যারা ফেসবুকের উপর নির্ভরশীল হয়ে আসো তারা ভাই একদম বোকা বোকা বোকা।